বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। 41 বার সূরা ইয়াসিন ও কোরআন খতম করে সোমবারে মাগরিব বাদে বাপ মার জন্য বা যে কোনো লোকের জন্য দোয়া করার কোনো দলিল সনদ আছে কিনা একটু জানিয়ে দেবেন। মোটেই দলিল নেই, বরং কাজটি বেদাত, গুমরাহি, জাহান্নামে যাওয়ার কাজ। এগুলো যে করবে, যে সূরা ইয়াসিন এতবার পড়লাম, হ্যাঁ সূরা ইখলাস এতবার পড়লাম, ফালাক নাস এতবার পড়লাম, সূরা ফাতিহা 11 বার পড়লাম, আর তারপরে এই নেকিগুলি বক্সে দিলাম, দিয়ে দিলাম অমুক মৃতকে, এগুলি যে করবে সেও গুনাহগার, পথভ্রষ্ট। আর কুল্লু বিদাতিন দলাল, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। আর যার জন্য করেছেন সেও নেকি পাবে না। তা আপনার লস আর লস, আপনার মেহনত গেল, হ্যাঁ ব্যর্থ, আর শেষ পরিণাম আপনাকে জাহান্নামে যেতে হয়। যাদের জন্য কিছু করলেন তারাও কিছু পেলেন আপনার কাছ থেকে, জি জিরো, হতভাগা আপনি। আল্লাহ হেদায়েত দান করুন, সুন্নত মোতাবেক আমলে তৌফিক দান। আমার একটি আলোচনা আছে, হ্যাঁ, মৃত ব্যক্তির ইসালে সওয়াব, হ্যাঁ, শরীয়ত সম্মত কোরআন সুন্নাহর আলোক কীভাবে নাকি পৌঁছাবেন, আলোচনাটি অবশ্যই শুনবেন। আল্লাহ হয়তো তার ওসিলাতে হেদায়েত দান করবেন এবং বেদাত মুক্ত করবেন।